অপরাধীকে যখন জিজ্ঞেস করা হবে কিসে তোমাকে জান্নামে ফেললো মেনাল মুসাল্লিন শেহ বাক্যে সর্বপ্রথম জবাব দেবে আমি নামাজের অন্তর্ভুক্ত ছিলাম না এত গুরুত্বপূর্ণ একটি জিনিস সপ্তাহে একটা অনুষ্ঠানে পরিণত হয়েছে তা আপনি পাবেন না সব টাইমে অনেকে আসে না বিশেষ করে ইয়াংরা এখন একদম আসতে চায় না সর্বপ্রথম অপরাধী মুখ থেকে বের করবে কি খুন করছি সেজন্য জেনা করছি সেজন্য ডাকাতি করছি সেজন্য সুদ খেয়েছি সেজন্য মানুষের বিচার হবে জাহান্নাম জান্নাত নির্ধারণ হবে তখন তারা যে জাহান্নামীদেরকে জাহান্নামে নিয়ে যাবে ওই আসামি ওই মুজুরিম অপরাধীকে ফেরজ তারা জিজ্ঞেস করবে অপরাধীকে জিজ্ঞেস করবে আমাকে বলতো কিসে কি এমন কাজ কি এমন অপরাধ তোমাকে জাহান্নামে নিক্ষিপ্ত করলো জাহান নামে যাওয়া ব্যক্তি বলবে আমি নামাজির অন্তর্ভুক্ত ছিলাম না ওলাম না কোনো এমন মিসকিন আমি দরিদ্র মানুষকে খাবার দেওয়াতে উৎসাহ ছিলাম উৎসাহী ছিলাম না যে অনাহারে ভুগছে দরিদ্রতায় ভুগছে অসহায় লোকটা কষ্টে আছে ও আমি উৎসাহী ছিলাম না যে ওকে হেল্প করব। নামাজের গুরুত্ব নেই নামাজের গুরুত্ব নেই নামাজি তার নামাজ সম্পর্কে সচেতন নয় সেজন্যই আমরা সহায়তা করা হয় বলছেন

বুঝে শুনে ইবাদত করার আল্লাহ যখন বলবে তোমরা সিজদা করো তারা সবাই সিজদাতে পড়ে যাবে কিন্তু যারা পৃথিবীতে নামাজি ছিল না মনোযোগ দিয়ে শুনুন আল্লাহকে ভয় করুন আল্লাহকে ভয় করুন যেভাবে আল্লাহকে ভয় করা উচিত এবং আপনারা মৃত্যুবরণ করেন না মুসলমান হওয়া ছাড়া আর নামাজি ছাড়া মুসলমান হওয়া যায় না তো দিনী ভাইরা আপনাদেরকে অনুরোধ করব আল্লাহর ওয়াস্তে পাঁচ অক্ত নামাজ পড়ুন এই করোনায় কত মানুষ চলে গেল জ্বর সর্দি কাশি ডায়রিয়া ম্যালেরিয়া মেলেরিয়া টাইফয়েড ক্যান্সার আলসার কত মানুষ সুস্থ অসুস্থ থাকা অবস্থায় মারা মারা যায় যায় শুয়ে থাকা অবস্থায় মারা যায় এই পৃথিবীতে আমি আর আপনি নির্দিষ্ট একটা সময়ের জন্য এসেছি যেটা পৃথিবীর কেউ বৃদ্ধি করতে পারবে না যেটা পৃথিবীর কেউ কম করতে পারবে না আপনাকে আমাকে বিদায় নিতে হবে কখন হতে পারে এখন আমরা জানি না